Hi friend, welcome my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি শ্রেয়া। শীতকালে শ্যাম্পু করতে একদমই ইচ্ছা করে না, আর তারপরে শ্যাম্পু করার পরে কন্ডিশনার লাগানো, মাস্ক লাগানো, এসব তো মাখতেই ইচ্ছা করে না। কারণ মাস্ক লাগিয়ে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দেওয়া, সেটা ঠান্ডা লেগে যায়, নানা রকম কষ্ট হয়। কিন্তু শীতকালে সবথেকে যেটা দরকার চুলের, সেটা চুলের পুষ্টি, আর তার জন্য সবথেকে ভালো পুষ্টি আসে হলো তেল। কারণ চুলটা শুকিয়ে যায়, আর আমরা যেহেতু ভালো করে যত্ন করতে পারি না ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে, সেই জন্য এই শীতকালে চুলের পুষ্টির জন্য এবং চুলটাকে ভালো রাখার জন্য তেলের সবথেকে দরকার। আর আমরা অন্য সময়, বছরের অন্যান্য সময় চুল সাইন করবে, তেল তেল থাকবে, এটা একদম ভালো লাগে না। আমরা সব সময় চাই চুলটা সাইন করবে, সুন্দর দেখতে লাগবে, ফুরফুরে লাগবে। কিন্তু শীতকালে সেটা আমরা যেহেতু টুপি ব্যবহার করি বা মাফলার ব্যবহার করি, সেজন্য সেটা না হলেও অনেক সময় চলে যায়। সেই সবের জন্য শীতকালে তেল মাখাটা সবথেকে বেশি দরকার। আর যেহেতু স্কার্ফও শুকিয়ে যায়, সেজন্য এই সময় চুলে অবশ্যই তেল দেওয়া উচিত। আর আমি সেই জন্যই অনেক বছর ধরেই একটা তেল ব্যবহার করি, এতে চুলের শুষ্কতা দূর হয়ে যায় এবং চুলটা খুব সুন্দর লাগে শ্যাম্পু করার পরে, আর চুল ওঠা বন্ধ হয়ে যায়। এটা আমার মানে ভীষণ দরকার, যেটা চুল ওঠা এবং চুল গজায়। আজকে তেলটা বানাবো, তাই কি কি ব্যবহার করে আমি তেলটা বানাচ্ছি সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো দেখতে থাকো।
প্রথমেই আমি 3-4 চামচ কালো জিরে নিয়ে নিচ্ছি, কারণ আমি এই তেলটা অনেক দিন ধরে করে রেখে দেব, সেই জন্য আমি 4 চামচ মতো কালো জিরে নিচ্ছি। কালো জিরে চুলের বৃদ্ধি করে এবং চুলটা পুষ্টি যোগায় এবং চুল পড়া বন্ধ করে। এরপরেই আমি আরও 4 চামচ মেথি নিয়ে নেব। মেথি চুল পড়া, খুশকি এবং শুষ্ক প্রাণহীন চুলকে প্রাণ দেয়। এবং তার সঙ্গে আমি নেব অ্যালোভেরা। অ্যালোভেরাও চুলের খুব পুষ্টি যোগায় এবং চুলটাকে শাইনি করে। এর সঙ্গে নারকেল তেল দিয়ে, যে নারকেল তেল তোমার শীতকালে জমে যায়, সেই নারকেল তেল দিয়ে আমি সব কিছু একসঙ্গে করে একটা তেল বানাবো, যেটা আমার চুলের পুষ্টি যোগায়। এবং সত্যি কথা বলতে এই চুলটা মাখার পর থেকে আমার চুল ওঠাটা একদমই বন্ধ হয়ে গেছে। আর তুমি যদি 2 চামচ নারকেল মেথি নাও, 2 চামচ কালো জিরে নাও, তাহলে তুমি 100 গ্রাম তেল নেবা, নারকেল তেল নেবা, আর অ্যালোভেরাটা হাফ অ্যালোভেরা পাতা নেবা, একটা পাতাকে হাফ করে নেবা, নিয়ে সেটাকে এ করবে। আর যদি তুমি 4 চামচ করে নাও তাহলে 200 গ্রাম নারকেল তেল হবে। যে যতদিন রাখতে পারে, এটা আমি বেশি দিন স্টোর করে রাখবো, এই জন্য আমি বেশি করে এটাকে নিয়ে রেখেছি। তেল নিয়েছি এবং সব কিছু মিলিয়ে আমি এক জায়গায় একটা পাত্রে করে নিয়েছি। এটা আমি আগুনে তারপরে দিয়ে এটাকে ফোটাবো। বেশি করে যাতে স্মুথলিং আছে চুল বা স্ট্রেটলিং করা, তারা কিন্তু তেল শীতকালে মাখতেই হবে, কারণ একটা হিট যে দেওয়া থাকে তাতে কিন্তু শীতকালে চুল শুকনো হয়ে গেলে চুল প্রচণ্ড পরিমাণে ওঠে। এবং যারা এমনি কোনো কিছু স্ট্রেটলিং স্মুথলিং করাও নেই তাদেরও কিন্তু শীতকালে চুল ওঠে, কারণ শীতকালে খুশকি হয়। শীতকালে যেহেতু মাথায় খুশকি হয় সেই জন্য আমাদের তেল মাখাটা খুব দরকার। আমি তেলটা বসিয়ে দিয়েছি, এটা ফুটছে। আর আমরা ময়শ্চারাইজার মুখে মাখছি, গায়ে ময়শ্চারাইজার মাখছি, বা কেউ কেউ নারকেল তেল মাখছি, বডি অয়েল মাখছি, কিন্তু আমরা মাথায় যদি মাথায়ও স্কার্ফ শুকিয়ে যায় সেই জন্য আমাদের তেল মাখা দরকার, নাহলে মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি হবে এবং চুল উঠবে, চুল নোংরা হবে। আর শীতকালে ঘন ঘন শ্যাম্পু করাটা সত্যি একটা ইরিটেটেড, খুব অসহ্য লাগে। আর তারপরে মাস্ক মেখে বসে থাকা, কন্ডিশনার মেখে বসে থাকা, সেটাও খুব মুশকিল। এবং অন্যান্য কিছুও ব্যবহার করা যায় না শীতকালে, খুব সমস্যার। তাই চুলের সুন্দরতা ধরে রাখার জন্য একমাত্র শীতকালে তেল মাখাটা খুবই দরকার, কারণ চুলটা এত পরিমাণে শুষ্ক হয়ে যায়, স্কার্ফ শুষ্ক হয়ে যায় এবং তাতে ময়শ্চারাইজার আনতে এবং চুলটা সুন্দর রাখার জন্য আমাদের তেল মাখতেই হবে। আর সেটা তো ঘরোয়া তেল, ওপরে আর কিছু হতে পারে না। তাই মেথি দিয়ে, কালো জিরে দিয়ে, অ্যালোভেরা দিয়ে, নারকেল তেল দিয়ে এই তেলটা তোমরা বানাতেই পারো। দেখো তেলটা ফুটছে এবং খুব ধিমে আঁচে দিয়ে কিন্তু এটাকে ফোটাতে হবে, নাহলে ওটা পুড়ে যাবে। আর দেখো অ্যালোভেরাগুলো আস্তে আস্তে লাল হয়ে এসছে এবং তেলটাও ফুটে আস্তে আস্তে একটু কালার চেঞ্জ করেছে, একটু কালো কালো মতো হয়ে গেছে। এটা আরও কিছুক্ষণ ফোটাতে হবে, ফুটে তারপরে তোমাদের দেখাবো কেমন হয়ে যাবে। এটা খুবই একটা বাড়িতে তৈরি করা এবং খুবই একটা উপকারী তেল।
এটা ফলে চুলের কিন্তু সবকটা, যে কটা উপাদান দিয়েছি সবকটাই চুলে খুব উপকার দেয় এবং এই যে জুস হয়ে সবটা বেরিয়ে যাচ্ছে এবং এতে কিন্তু চুলের খুব সুবিধে হবে। প্রত্যেক দিন রাত্রিরে তোমরা এটাকে মাথায় ভালো করে মেখে ম্যাসেজ করে নিতে পারো। অল্প অল্প করে প্রতিদিন মাখবে, আর তারপরে যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন একটু বেশি করে মেখে শ্যাম্পু করে নেবে। এটা আমরা এখন শীতে কম বেরোই, এখন এটা আমরা মাখতেই পারি বাড়িতে। ব্যাস, এই তেলটা তৈরি হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানটা অ্যালোভেরাগুলো কেমন ছোট্ট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে পুরো তেলটা। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে নামিয়ে দেব। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর খুবই উপকারী জেল, তোমরাও ব্যবহার করো। ব্যবহার করলে তোমরাও ফল পাবে। আমি তো অনেক বছর ধরেই ব্যবহার করছি। আজকে ব্লগটা এ পর্যন্তই। আবার সামনের দিন নতুন একটা ব্লগ নিয়ে আসবো। টাটা।